আও আও মালিক, বাইরে এসো মালিক, তাড়াতাড়ি বাইরে এসো মালিক। আমাদের বাঁচাও ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই আমাদের বাঁচাও। আরে আরে কি হয়েছে, বাইরে এত লোকজন কিসের? ও ভাই সাহাব, আরে আরে কুমির, কুমির, আমার সুইমিং পুলে এতগুলো কুমির কি করছে? আর সুইমিং পুলে তিন চারটে ঠেলা গাড়ি কেন? ঠেলা গাড়িতে কি আছে? ফ্র্যাঙ্কলিন ভাই, ঠেলা গাড়ি নিয়ে আমরা বিরিয়ানি বিক্রি করছিলাম, আর আমি চা বিক্রি করছিলাম, আর আমি আইস গোলা। আরে যাও না বাইরে গিয়ে বিক্রি করো, তোমাদের ঠেলা গাড়ির দোকানগুলো আমার সুইমিং পুলে কেন? আর কুমিরগুলো কোত্থেকে এলো? ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা তো বাইরেই দোকান লাগিয়েছিলাম, তারপর কুমিরগুলো না তোমার সুইমিং পুলে আমাদের দোকানগুলো ধাক্কিয়ে নিয়ে এলো, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে এলো খাবার জন্যে। হ্যাঁ, আমরা চিকেন বিরিয়ানির লেগ পিসটা খাবো এই সুইমিং পুলে। আরে আরে তোমরা উঠো, উঠো এখান থেকে, যাও তোমরা সাগরে যাও, নদীতে যাও, তোমরা এখানে কি করছো আমার সুইমিং পুলে? যাবে কিনা বলো, যাবে কিনা বলো? চলে যাব, চলে যাব, ভয় পাস না, প্রথমে চিকেন লেগ পিসটা খেয়ে নিই। আও মালিক, তুমি না এই কুমিরের লেজ ধরে ঘোরাও। হ্যাঁ ঠিকই বলেছিস ডগি। আরে তোরা যাবি কিনা বল, না হলে তোদের লেজ ধরে না আমি ঘোরাবো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, আমাদের ঠেলা গাড়িতে চিকেন বিরিয়ানি আছে, দেখো আবার কুমিরগুলো যাতে খেয়ে না নেয়। আরে না না, তোমরা কেউ চিন্তা করো না, তোমাদের চিকেন বিরিয়ানির লেগ পিস খাবে না কুমিরে। এই আমরা চিকেন বিরিয়ানির লেগ পিস খাবো বলেই তো এসেছি। হে হে হে, তোর গুলিতে আমাদের কিছুই হবে না রে। ও তাই নাকি, কিছু হবে না? না কিছুই হবে না, তাহলে তুই ট্রাই করে দেখ। আরে তাই তো, কিছুই তো হচ্ছে না, থাম এবার তোপ দেবো। এই ইয়েলে, অ হে হে, এবার কেমন লাগছে? আরে আমাদের মারিস না রে, আমরা চলে যাব, চলে যাব সাগরে নদীতে, মারিস না আমাদের। অ তোদের মারবো না, তোদের এত বড় সাহস, তুই আমাদের ইনসানের মানে মানুষের এখানে এসে পড়েছিস আর ঠেলা গাড়ি নিয়ে সুইমিং পুলে সোজা চিকেন লেগ পিস খাবি, তোদের সাহস তো কম নাই। দেখ এবার কেমন লাগে। আরে শোনো রে, তোমাদের ঠেলা গাড়ি নিয়ে দোকান নিয়ে এখান থেকে রাস্তা খালি করো, জায়গা খালি করো তাড়াতাড়ি। অনেক ধন্যবাদ তোমাকে ফ্র্যাঙ্কলিন ভাই। হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ। পরের দিন। হ্যাঁ ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায়? এই গাড়িওয়ালা থাম, ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায় বল। আরে আমি জানি না, আমি জানি না, এখান থেকে পালাই। আরে বাপ রে, কুমির উঠে পড়েছে রাস্তায়। আরে না, হ্যাঁ আমি পালাই এখান থেকে। এই বাইক বলা থাম, থাম বলছি, ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায় বল। আরে আমি জানি না। হ্যাঁ ফ্র্যাঙ্কলিনের বাড়ির ঠিকানা কেউ দিতে পারবে কি না বল। ফ্র্যাঙ্কলিন, তুই অনেক ভুল করেছিস আমার বন্ধুদেরকে মেরে, তুই নিজের বাড়িতে পেয়ে আমার বন্ধুদের মেরেছিস, এইবার তোকে ছাড়বো না। আরে ভাই তোমরা আগে যেও না ভাই। কেন ভাই, কি হয়েছে? আরে আগে কুমির আছে, কুমির দেখতেই পাচ্ছ না সামনে কুমির। আরে তাই তো, সামনে তো কুমির, আমার ভীষণ ভয় করছে। আরে ঠিক আছে, তুমি আমার পিছনে এসো, দেখছি, পিছনে এসো। এই থাম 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 বলছি। আরে কি হলো, কি হয়েছে বল, ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায় আছে বল। আরে আমি তো ফ্র্যাঙ্কলিনকে চিনি না। এই সত্যি করে বল ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায়, না হলে তোকে এখনই না কি করি দেখ। আরে সত্যি বলছি, আমি ফ্র্যাঙ্কলিনের বাড়ি চিনি না। ঠিক আছে চলে যা, আমরা ফ্র্যাঙ্কলিনের কাছে বদলা নেব, ফ্র্যাঙ্কলিন আমার বন্ধুদের মেরেছে।
আরে না, তাড়াতাড়ি করে ফ্র্যাঙ্কলিনের বাড়ি গিয়ে না খবরটা দিতে হবে। ফ্র্যাঙ্কলিন ভাইকে গিয়ে বলতে হবে তোমাকে খোঁজাখুঁজি করছে কুমিরে। আরে না, কি যে ঘটনা ঘটেছে ওদের দুজনের মধ্যে, ফ্র্যাঙ্কলিনকে খুঁজে বেড়াচ্ছে। সাগরের যত কুমির সব রোডে উঠে পড়েছে। এই তো আমি এসে গেছি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি।
আউ আউ, আরে চিন্টু ভাই তুমি?
আরে হ্যাঁ আমি রে ডগি। ফ্র্যাঙ্কলিন ভাই কোথায়?
আরে মালিক তো এখন নেই, অফিস গেছে। কেন কি হয়েছে?
আরে তোর মালিককে তাড়াতাড়ি গিয়ে খবরটা দে।
কেন কি হয়েছে বলবা তো?
আরে কিছু কুমির এইদিকেই আসছে বদলা নেওয়ার জন্যে। ফ্র্যাঙ্কলিন ভাইয়ের সঙ্গে কি কুমিরের কোনো ঝগড়া হয়েছে?
আরে হ্যাঁ তুমি ঠিক বলেছো চিন্টু ভাই, ঠিকই বলেছো, গতকালকে ঝগড়া হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি খবরটা দিয়ে আয়।
আরে না, ফ্র্যাঙ্কলিন ভাইকে গিয়ে খবরটা দিতেই হবে। ফ্র্যাঙ্কলিন ভাই, আরে না, কুমির আসছে নদী থেকে, সাগর থেকে কুমির উঠে আমাদের বাড়ির দিকে আসছে, আমাদের বাড়ির ঠিকানা জিজ্ঞেস করছে, রাস্তা অবরোধ করেছে। তাড়াতাড়ি আমি মালিককে গিয়ে খবরটা দিয়ে আসি। হ্যাঁ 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 মালিক তুমি কোথায়? হ্যাঁ মালিক তো এই সময় অফিসে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হো যাক, আমার অফিসের কাজটাও শেষ হয়ে গেল। এইবার আমি বাড়ি যাই। আজকে একটু দেরি হয়ে গেল। আরে আমার ডগি এইদিকে দৌড়ে আসছে মনে হচ্ছে। আরে থাম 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 ডগি, থাম থাম, আমি এসে গেছি। আরে কি হয়েছে বল?
মালিক, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ডগি কি ব্যাপার, এইভাবে দৌড়ে আসছিস কোথায় তুই?
মালিক আমি তোমার কাছেই যাচ্ছিলাম।
আরে কেন কি হয়েছে বল?
মালিক কিছু কুমির না সাগর থেকে উঠেছে, রাস্তা অবরোধ করেছে, আমাদের বাড়ির ঠিকানা খুঁজছে, তোমার নাম জিজ্ঞেস করছে।
আরে তোকে কে বললো এসব কথা?
আরে চিন্টু ভাই এসেছিল খবর দিতে।
ও ঠিক আছে, তুই বাড়ি যা, আমি দেখছি।
মালিক সাবধান।
আরে ঠিক আছে ঠিক আছে, কুমিরে আমার কিছুই করতে পারবে না, আমার কাছে তোপ আছে। যাই দেখি বাড়ির আশেপাশে আছে কিনা দেখে নেই। ও ভাই সাহাব, এক পা এক পা করতে করতে কুমিরগুলো সোজা আমার বাড়িরই বাড়িতে এসে পড়েছে। আরে না, আরে না, আরে না, আরে না। এই তুই কে রে? তুই কি ফ্র্যাঙ্কলিন? আরে হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিন। বল তোরা এখানে কেন এসেছিস? ফ্র্যাঙ্কলিন তোকে ছাড়বো না। এই দেখ দেখ, ফ্র্যাঙ্কলিন এসে গেছে। এইবার আমাদের বদলা পোড়া হবে। হামলা কর, চারিদিক থেকে হামলা কর। কালকে আমার বন্ধুদের মেরেছে ফ্র্যাঙ্কলিন, আজকে তার বদলা নেব। ও আজকে তার বদলা নিবি? হ্যাঁ আজকে বদলা নিতে এসেছি রে, তোকে ছাড়বো না। আ এই চারিদিক থেকে হামলা কর আর ফ্র্যাঙ্কলিনকে মার মার। মারবি আমাকে? থাম, এবার আমি তোপটা বের করে নেই। ইয়েল্লে দেখ এবার তোর বন্ধুদেরকে মেরেছি, তোদেরকেও মারবো। তোরা কেন এসেছিস বল, মরার জন্য এসেছিস? ইয়েল্লে দেখ এবার। বন্ধুরা দেখেছো, কুমিরগুলো না বদলা নিতে আমার বাড়ি পর্যন্ত এসে গেছে। আরে না, ভাবতেই কেমন লাগছে। তো বন্ধুরা আমি কুমিরগুলোকে মেরে ফেলেছি। তোমরা কমেন্টে অবশ্যই জানাও ভিডিও কেমন লাগলো। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও একটা পরের ভিডিওতে।